Oh, yesterday.
সমৃদ্ধ কোথায় যাচ্ছ?
We're going to party.
Whose birthday?
No, we do.
No.
No.
তাহলে
It's somebody. Is Friends.
Whose birthday party you are going?
Whose friend name?
Friend name?
Refer and Frankie.
Vivo and Frankie.
Ready হচ্ছে এখানে, আমিও রেডি হয়ে গেছি। সবাই রেডি হয়ে গেছি।
Mommy, Mama, you will.
হ্যাঁ, আমরা হ্যাপি বার্থডে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর আমরা এখন ওয়েট করছি সমৃদ্ধর ফ্রেন্ডের গাড়ি করে যাব, তাই তো?
Yes.
হ্যাঁ, চলো দেখি গাড়িটা কোথায় এসছে। ওখানে দাঁড়াবো না কোথায় দাঁড়াবো?
এইখানে দাঁড়াও না, এদিকটা দাঁড়াও না, এখানে
হ্যাঁ দেখি, চলো
স্টপ করে দাও।
চলো, টাটা। ড্যাডিকে টাটা বলেছো?
Tata, tata, bye. Whose birthday?
চলো come.
Let's find out. We don't get them.
Oh, yeah, come, come, that's
And Bobby toy.
okay. Yeah, we are going. Somridu, Jem, Somridu say hi. Somridu say hello.
Hello.
James, which one, James? This one, na? That one, na? Oh, I thought they are same looking.
যেখানে হ্যাপি বার্থডেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এই 8 থেকে 10 মিনিট লাগবে যেতে। এখন আমরা হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি।
আমরা এখন পৌঁছে গেছি, বসে আছি গাড়িতেই। তো সমৃদ্ধর আমার যে ফ্রেন্ড সে এখন গিয়েছে যে কোন জায়গাটা বা কোন বাড়িতে, তো আমরা এক জায়গায় গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে আছি। যে আমার এই তুমি দাঁড়িয়ে আছো? You are standing?
Everyone,
You are sitting.
আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। এখানে একটা হল ভাড়া করে Birthday party হচ্ছে। বার্থডে পার্টির সময় দেওয়া হয়েছে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা, তার মধ্যেই আর কি বার্থডে পার্টিটা হবে।
Got sticker?
R
Where it is?
There is a rainbow.
Ritu, where is the sticker? আরে দেখি দেখি দেখি। Wow.
Well done. Girls, everybody put your magic fingers like this. Send your magic powers
এই বার্থডে পার্টিটার স্টার্ট টাইম ছিল 11টা থেকে 12:30 পর্যন্ত। তো প্রথমে গিয়ে বাচ্চাদের ওই রকম মাথার মধ্যে রেনবো পেন্ট করেছিল, তারপরে বিভিন্ন রকম মাথার ক্রাউন দিয়েছিল। এখন ম্যাজিক শো হচ্ছে। এখানে বাচ্চারাও কিন্তু ওই 3 থেকে 4 বছরের বয়সী, আর সবাই কিন্তু স্কুলেরই ফ্রেন্ড। তারপর এদেরকে ম্যাজিক শোয়ের মাধ্যমে বিভিন্ন রকম গেমের সাথে এঙ্গেজ করে রাখছিল। আর এখন দেখো ছোট ছোট তুলোর মতো স্পঞ্জের বল দিয়ে স্নো বলের মতো সবাই একে রাকে ছুটছে। তারপর বিভিন্ন রকম রাইমসের মাধ্যমে খেলাও হচ্ছিল, যেই খেলায় যে বেশি পারবে তাকে আবার ছোট ছোট চকলেটের গিফটও দিচ্ছিল।
Happy birthday, River and Frankie. Happy birthday to you. Well done, everybody. Fantastic. Now for another party game and dance.
এখন যে গানটা বা রাইমসটা হচ্ছে সেটা সমৃদ্ধুর সব থেকে একটা প্রিয় রাইমস, যেটা ছোটোবেলায় খুবই শুনতো, সেটা হচ্ছিল hop your bunny hop hop hop. আমি সব গানগুলো মিউট করে দিয়েছি। প্রথমে রাইমসগুলো দিয়েছিলাম, তারপর আমার কপিরাইটার ব্লক করে দেওয়াতে আমি সবগুলোই মিউট করে দিয়েছি। দেখো এখন হচ্ছে স্লিপিং বানি, স্লিপিং বানি করে তারপরে বানি ওয়েক আপ হয়ে যাবে, তারপর হপিং হপিং করবে। এটাই হচ্ছে বাচ্চাদের মজা। সব বাচ্চারাই কিন্তু বেশ ভালোই মজা করছে দেখো। এরপর সমস্ত বাচ্চাদের কাপ কেক দিয়েছে আর কুকিজ দিয়েছে। তখন সমৃদ্ধ বসে বসে কাপ কেক আর কুকিজ খাচ্ছে।
চলো।
আমাদের Birthday party শেষ হয়ে গেছে। কেক কাটা, বাচ্চাদের ছোট ছোট গিফট দেওয়া সবই দিয়েছে। বাচ্চাদেরই অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল, ওদের এন্টারটেনমেন্ট করেছে। তো আমরা আবার বাড়ি যাব এখন ওই বন্ধুরই গাড়ি করে। আর এই বার্থডে পার্টিটা ছিল সমৃদ্ধুরই স্কুলের ফ্রেন্ডে, দুটো বন্ধুর আর কি, একটা হচ্ছে রিভার আর একটা ফ্র্যাঙ্কির।
Thank you, bye bye.
It's a nice day. Bye. See you. Bye. চলো। Oh, you are going to work tomorrow?
Mommy,
হুম
like to go.
আমাদের Birthday party হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। তো এখানে বসে আছে ওদের বার্থডে থেকে যা যা গিফট পেয়েছে সেগুলো নিয়ে। বার্থডে থেকে কি কি পেয়েছে একবার দেখাই। ও thank you for, এই যে বারবার ফ্র্যাঙ্কি এটা পেয়েছে, চিপস পেয়েছে, জুস পেয়েছে, আর এটা কি পেয়েছে, এটা পেয়েছে, balloon পেয়েছে, কত কিছু পেয়েছে, এটা পেয়েছে।
I got it. I got the band.
হ্যাঁ, আবার কাপ কেক খেয়ে নিয়েছে, কাপ কেক খেয়ে নিয়েছে, কুকিজও খেয়ে নিয়েছে, তাই তো?
Cookie.
এবং যা যা সম্পত্তি পেয়েছে সব এসে দেখতে শুরু করে দিয়েছে।
বাড়ি এসে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। হাজব্যান্ড এদিকে রান্না করে রেখেছে, দেখো আলু গাজর সেদ্ধ, পেঁয়াজ দিয়ে মেখেছে, ঘি, আলু ফুলকপির তরকারি আর ডাল। চলো গরম গরম খেয়ে নিই। আর মানে এখন মোটামুটি ওই 1টার মতো বাজে, আমি খেয়ে আবার একটু বেরোবো। সমৃদ্ধকে বাড়ি দিয়ে গেলাম, আবার একটু যাই, একটু সিটি সেন্টার কিছু কাজ আছে, একটু বাজার টাজার করার আছে, ঘুরে আসি। খাওয়া দাওয়ার পর দেখলাম বাস আছে আমার 30 মিনিট পর। তারপর খানিকক্ষণ বাড়িতে বসে 5 মিনিট আগে আমি আবার বাস স্টপেজ চলে আসলাম। দেখো 2 মিনিটের মধ্যেই বাস রয়েছে, আর বাইরে না বেশ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। দিনের আলোতে বেরিয়েছিলাম আর এখন বাড়ি ফিরছি রাতের অন্ধকারে। বাজার টাজার সব কমপ্লিট, তোমাদের কাছে আর ভিডিও সেরকম আর কিছু করিনি। তো বাড়ি এসে রান্না করা হয়নি, তো এখন বসিয়ে দিয়েছি, একটু আলুর তরকারি করব, আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। আর এদিকে এই যে আলু ক্যাপসিকাম পেঁয়াজও একটু দেব, আর এখানে একটু মশলা করব। তো এটা ঠিক আলুর তরকারি নয়, আলু ক্যাপসিকামের তরকারি। আর এখানে করেছি সুজি। এর সাথে সাথে আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করো। বাই।